আজকে দেখাবো আপনাদেরকে অল্প টাকার ভিতর কিভাবে আপনারা হেলিকপ্টার উঠবেন। আর আজকে আমি ঘুরলাম নরসিংদী থেকে ঢাকা এয়ারপোর্ট। এর মধ্যে পাখির চোখে দেখলাম আমরা নরসিংদী, গাজীপুর, সংসদ ভবন, মিরপুর স্টেডিয়াম সহ পুরো ঢাকা শহর। তো আজকের ভিডিওটাকে মিস করবেন না, চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my mini vlog. তো গতকাল চলে আসলাম নরসিংদী, তাও নিলয় ভাইয়ের ইনভাইটে। নিলয় ভাইরে বলছিলাম ভাই হেলিকপ্টার ওঠার ইচ্ছা আছে, তো সেই ব্যবস্থা করলো হেলিকপ্টার ওঠার জন্য। তার সাথে হেল্প করলো রাব্বি ভাই, কারণ রাব্বি ভাইয়ের কারণে আজকে হেলিকপ্টারে উঠতে পারছি। কারণ মাঝে মাঝে কম টাকায় হেলিকপ্টার অফার আসে, রাব্বি ভাই আমাদের অল্প টাকায় হেলিকপ্টারে অফার করলো, আর চলে এলাম হেলিকপ্টার চড়তে। আর আপনি ভাবতেছেন রাব্বি ভাইটাকে, এই যে আমার সাথে যে মানুষটা দেখতেছেন সেই হলো রাব্বি ভাই, তার জন্যই মূলত আসতে পারলাম। তো তার সাথে ধন্যবাদ জানাই হেলিকোকে। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল একদিন হেলিকপ্টারে উঠবো, মনে মনে ভাবতাম যখন ছোট ছিলাম, আকাশ দিয়ে যখন হেলিকপ্টার যাইতো আর বলতাম ওই হেলিকপ্টার কবে উঠবো, একদিন বড় হয়ে হেলিকপ্টার উঠবো। তো ওই স্বপ্নটা আজকে পূরণ হয়ে গেল। আর আমি আছি এখন নরসিংদী রায়পুরাতে। এই রায়পুরা থেকে আমি হেলিকপ্টার উঠবো। তো এই জায়গায় অনেক সাবস্ক্রাইবার ছিল, ফলোয়ার ছিল, আর হেলিকপ্টার দেখার জন্য অসংখ্য মানুষ জমা হয়েছিল এই জায়গায়। আর আজকে আমাদের হেলিকপ্টারে ওঠার কথা ছিল 11টা বাজে, কিন্তু একটু সমস্যার কারণে একটু দেরি হয়ে গেল গা। তো দেখতে দেখতে হেলিকপ্টারও এসে পড়ছে। আর দেখেন ভাই, গ্রামের মধ্যে হেলিকপ্টার আসলে কি পরিমাণ মানুষ জমে এই হেলিকপ্টার দেখার জন্য। চারো সাইডে পুরো গ্রামের মানুষ এই হেলিকপ্টার দেখার জন্য এসে পড়ছে। আর এই জায়গায় কিছু পুলিশের প্রটোকলও ছিল যাতে কোনো সমস্যা না হয়। অনেকদিনের স্বপ্ন ছিল হেলিকপ্টার উঠবো, তো আজকে এই স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ হেলিকোকে। আর ভাই হেলিকপ্টারের যে আওয়াজ ছিল, তো ফাইনালি হেলিকপ্টারের ভিতর উঠাই গেলাম, স্বপ্ন পূরণ করে ফেললাম। এই ফিলিংসটা, এই মোমেন্টটা ভোলার মতন না ভাই, সেরা একটা ফিলিংস ছিল আমার জন্য এটা। আর বাইরে এত পরিমাণ মানুষ ছিল, মানে ছোট থেকে বড় সব ধরনের মানুষ ছিল, প্লাস আমাদের ফলোয়ার সাবস্ক্রাইবার। নরসিংদীতে যদি না আসতাম তাহলে জানতেই পারতাম না নরসিংদীতে এত পরিমাণ আমাদের ভালোবাসার মানুষ আছে। তো এই জায়গায় আর 2 মিনিটে দেরি করলো না, সরাসরি উঠে গেল হেলিকপ্টার, মানে ছাইরা দিল। এত পরিমাণ মানুষ আইছিল ওই জায়গায় বলার বাইরে। আর বেশি মানুষ হওয়ার কারণে একটু তাড়াতাড়ি হেলিকপ্টারটা ছাইরা দিল। দেখেন ভাই নিচে কি পরিমাণ মানুষ ভাই। আর এইবার নরসিংদীতে আইছি, কোনো সময় নিয়ে আসি নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম সময় নিয়ে নরসিংদী ঘুরবো। আর আমার সাথে ছিল তিনটা বড় ভাই, নিলয় ভাই মানে নিলয় এন্টারটেনমেন্ট, আপনারা যারা নরসিংদীতে আছেন তারা তাকে ভালো করেই চিনবেন, নরসিংদীর খুব পরিচিত মুখ। আর সাথে ছিল মাসুম ভাই প্লাস বলদা রমজান ভাই। একজনের বাসা ব্রাহ্মণবাড়ি, একজনের বাসা ভৈরব, আরেকজনের বাসা নরসিংদী, মানে তিন জেলার মানুষ একসাথে হয়েছি। আর তারা খুব মজার মানুষ, মানে আমার থেকে অনেক অনেক সিনিয়র তারা। তাদের সাথে মিশে একটুর জন্য মনে হয় নাই যে তারা আমার অনেক সিনিয়র, মানে বন্ধুর মতো আচরণ। আর আমি যে একা ছিলাম তাদের সাথে মিশে একবারের জন্য মনে হয় না এটা। আর সব থেকে মজার বিষয় হলো কি জানেন, দুইজন বড় ভাই অনেক মোটা, হেলিকপ্টারের ভিতর একদম অল্প জায়গা, মানে এরকম মোটা মানুষের ভিতরে পইরে আমি তো মনে করেন একদম চিপাই পড়ে গেছিলাম গা, একটু নড়তেও পারতাছিলাম না। আর নীলয় ভাই সামনে ছিল, সে একটু মজাই মজাই ছিল। আর নরসিংদী থেকে আইসে এখন আসলাম গাজীপুরে, মানে গাজীপুরের উপরে আছি আমরা, আমার জেলায় আমি এখন আছি। আর আপনারা কিভাবে অল্প টাকায়, মানে একদম অল্প টাকায় হেলিকপ্টারে উঠবেন, আপনারা যদি অল্প টাকায় উঠতে চান অবশ্যই আপনাদের হেলিকো পেজ ফলো করতে হইব, কারণ সেখানেই একদম অল্প টাকায় অফার দেওয়া হয়। আর আপনারা যারা হেলিকপ্টার বিয়ে বাড়ির জন্য ভাড়া করবেন বা যে কোনো ওয়াজ মাহফিলের জন্য বা প্রবাসী ভাইয়েরা দেশে আইসা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে চান, তারা হেলিকোর পেজে যোগাযোগ করতে পারেন। পেজের লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা আছে, অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার হেলিকপ্টার ভাড়া করতে পারেন। অথবা আপনারা কম টাকায় মানে ডিসকাউন্টে যদি যেতে চান তাহলে আমার প্রোমো কোড ইউজ করলে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। আমার প্রোমো কোডটি হলো MONIR ON FIRE 006। এই প্রোমো কোড ইউজ করে পেজে, কন্ট্যাক্ট নাম্বারে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। আর আমরা দেখতে দেখতে কিন্তু ঢাকায় এসে পড়ছি, মানে পুরো ঢাকা শহর পাখির চোখে দেখা যাইতেছে। একটু আগে কিন্তু আপনারা সংসদ ভবনও দেখছেন। ভাই ঢাকা শহর যে কত সুন্দর, এইটা যদি আপনি পাখির চোখে না দেখেন, মানে হেলিকপ্টারে বসে যদি না দেখেন, এইটার ফিল কখনোই বুঝবেন না। মানে পুরো ঢাকা শহরটাই আমি উপর থেকে দেখতে পারতেছি, উপর থেকে শুধু ভবন আর ভবন, আর কিছু নাই। ভবন ছাড়া কিছু দেখা যাইতেছে না ঢাকা শহরে। আর নরসিংদী থেকে ঢাকা কিন্তু অল্প সময়ের ভিতরে এসে পড়ছি, মানে বেশি টাইম লাগে নাই। পুরো ঢাকা শহর ঘুরতেছি খুব অল্প সময়ের মধ্যে, মানে অল্প সময়ের ভিতরেই 4-5টা জেলা একদম কভার করে ফেললাম। ভাই স্বপ্ন যখন বাস্তবে রূপ নাই, এইটাই ফিলিংস বুঝাইতে পারবো না আপনাদের, মানে কি ফিলিংস ভাই, অন্যরকম একটা ফিলিংস ছিল আমার। তো পুরো ঢাকা শহর চক্কর দিয়ে আমরা এসে পড়লাম এয়ারপোর্টের কাছে, আর আমাদের ল্যান্ড করা হবে এয়ারপোর্টের ভিতরেই। আমরা এয়ারপোর্টে আসতে চাইছি, তার জন্য আমাদের এয়ারপোর্টে নিয়ে এসে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন আপনার ইচ্ছা মতো। মনে করেন সব হবে এখন আপনার ইচ্ছা মতো, মানে আপনার বাড়ির কাছে এসেও হেলিকপ্টার এখন নামাইতে পারেন, এত সুযোগ সুবিধা এখন। আর এয়ারপোর্টের ভিউটা দেখেন, পুরো এয়ারপোর্টটাই উপর থেকে দেখা যাইতেছে, আর 10-12টা প্লেনও দেখা যাইতেছে। তো দেখতে দেখতে হেলিকপ্টার ভ্রমণ শেষ করে ফেললাম, এখন আমাদের ল্যান্ড করে পালা। আর অবশেষে আমি নেমে গেলাম হেলিকপ্টার থেকে, মানে সেরকম একটা অভিজ্ঞতা ছিল, এর আগে কখনো হেলিকপ্টার ওঠা হয়নি, এই প্রথম আমার হেলিকপ্টার ওঠা। আর স্পেশালি এই যে নীলয় ভাইরে আমি ধন্যবাদ জানাই, কারণ তার কারণে আমি উঠতে পারছি। আর এই জায়গা থেকে এখন বিদায়ের পালা, মানে হেলিকপ্টার তোমার বিদায় দিয়ে দিলাম, কোনো একদিন আবার উঠবো। আর আমাদের নিতে একটা ছোট প্রাইভেট কার আইছে, তো এটাই চইরা এখন বাইরে যাবো আমরা। আর এই যে দেখেন আরেকটা হেলিকপ্টার দেখা যেতেছে, এটা একটু বড়, নেক্সট টাইম এর থেকে বড়টাই উঠবো। তো দোয়া করবেন সবাই আমার জন্য, সামনে জানি ভালো কিছু করতে পারি আর আপনাদের বিনোদন দিতে পারি। আপনারা যতদিন আমাদের ভালোবাসবেন ততদিন আপনাদের বিনোদন দিয়ে যাবো, মানে আপনারা এত ভালোবাসেন দেখেই এত কষ্ট করে ভিডিও করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভিডিওটা বড় করবো না। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।